সহকারে এই পেয়ারটা কত বড় ভাইয়া?
জি ভাই,
খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। আজকে কিন্তু আপনাদেরকে আগে আমি বলছি বন্ধুরা, দেখেন পেয়ারগুলা, দমটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিছু বলবো না। ওই একটা পেয়ার থাকবে মাত্র পাঁচশো টাকা, তিনটা বেবি মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন। এটাও দিয়ে
রেসার ভাই, রেসার ভাই। আচ্ছা যান, আচ্ছা যান, যান, যান।
দিয়ে দেন। হ্যাঁ যান, দুই পেয়ার যারা নিবে এক হাজার টাকা।
হ্যাঁ
যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখে কবুতরগুলো নেন, আমি চাই তাদেরকে কবুতরগুলো একটু ভালো করে দেখানোর জন্য। নটটা দামে মাদের ফ্রি করবেন, লগে দুটো বাচ্চা ফ্রি থাকবে।
ফ্রি, হ্যাঁ আচ্ছা ফ্রি। জিরাফ তোতা শেপ যেটা বলে জিরাফ।
যারা নিতে চান হাই কোয়ালিটি বিউটি। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনার আমার সেই সুপরিচিত খামারি, খামারি সম্রাট ভাইয়ের খামারে। বন্ধুরা যেদিকে তাকাবেন বরাবরের মতো মানে বাচ্চা সহকারে কবুতর থাকবে। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সম্রাট ভাইয়ের সাথে। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই, কি হয়
আপনি তো ভাইরাল হয়ে গেলেন গা ভাই। হ্যাঁ, সবাই খালি কমেন্টে রেখে সম্রাট ভাই সম্রাট ভাই। হ্যাঁ বন্ধুরা ঘটনা কি আসলেও আপনাদের যে চাহিদাটা আছে, যেমন ডিম এবং বাচ্চা সহকারে কবুতর, এই চাহিদাটাই কিন্তু সম্রাট ভাই পূরণ করে।
এই তো ভাই, তো ভাই ভাই আমার ভাই আমার কথা হলো কি ভাই,
কেননা বন্ধুরা এই যে দেখেন বাচ্চা সহকারে কবুতর, আবার কোন দিকে দেখেন ভাই, ডিম সহকারে কবুতর, বাচ্চা সহকারে কবুতর। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে মুরাসেল কবুতর, একদম আনকমন ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং রয়েছে, তাও বাচ্চা সহকারে। আবার এগুলো যেন কি কবুতর ভাই, এখানে আবার বাচ্চা সহকারে রয়েছে, ব্রিজ রয়েছে বাচ্চা সহকারে।
ভাই এটা ব্ল্যাক বিজয়
মানে কত দেখাবো
ভাই, আমার কথা হলো আমি এসে চেক করে মানুষ দিই যাতে মানুষ না ঠকে।
না না, সুন্দর আইডিয়া।
আমার কথা বুঝতে পারছেন ভাইয়া?
তো সম্রাট ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
এয়ারপোর্ট উত্তরা মনোটেক উদয়পুর রোড, ঠিক আছে?
আচ্ছা
আমার মোবাইল নাম্বার হলো zero one eight one two seven zero nine eight seven two. এটা আমার বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে, নগদ সবই আছে,
সবই আছে। বন্ধুরা আজকে একটা কথা আমি বলতে চাই, আজকে কিন্তু থাকবে বরাবরের মতো পঞ্চাশ টাকা জোড়া কবুতর থাকবে।
ও থাকবে। হ্যাঁ,
তিন জোড়া ফেন্সি কবুতর যারা নেবেন তাদের জন্য এক হাজার টাকার একটা জোড়া আছে, মাত্র পঞ্চাশ টাকায় থাকবে।
বাট এই এই অফারে এই দশ হাজার টাকার ফেন্সি বাদে কিন্তু ভাইয়া, এই বলে দিই।
তাছাড়া বন্ধুরা আজকে তিন জোড়া ভিডিও রয়েছে বাচ্চার সহকারে ইনপুটের, মাত্র দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে। তাছাড়া বন্ধুরা পাঁচশো টাকা জোড়া অ্যাভেলেবল কবুতর রয়েছে সম্রাট ভাই লফটে। সম্রাট ভাই দেরি আর করবো না, কাঙ্ক্ষিত সেই পেয়ারগুলো দেখানো ট্রাই করবো।
জি ভাই, জি ভাই।
যার যে পেয়ার ভালো লাগে বন্ধুরা খুবই দ্রুত করবেন, খুবই দ্রুত আপনি ডেলিভারি নিতে হবে কবুতরগুলো, ঠিক আছে বন্ধুরা?
আর ভাই আর কবুতর রাখা যাবে না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি কবুতর আজকে কম দেখাইলাম আমি।
সম্রাট ভাই তারা ভিডিও শুরু করি ভাই।
জি ভাই, জি ভাই,
ওকে, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই খুবই চমৎকার আনকমন একদম রিয়ার একটা কালারের মধ্যে বন্ধুরা মুরাসেল কবুতর দিয়া। সম্রাট ভাই পিয়ারটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
জি ভাই, জি রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
বন্ধুরা কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। অ্যাকচুয়ালি বন্ধুরা মুরাসেল কবুতর বর্তমানে যে অ্যাভেলেবেলগুলো রয়েছে সেটা হচ্ছে black colour, white colour, yellow colour and red colour. But আপনার এই অ্যালমন্ড কালারের মধ্যে কিন্তু খুবই খুবই একটা রিয়ার, ঠিক আছে? তো আমি একটু শেপগুলো দেখাবো বন্ধুরা, চোখগুলো দেখাবো। যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখে কবুতরগুলো নেন, আমি চাই তাদেরকে কবুতরগুলো একটু ভালো করে দেখানোর জন্য। চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই ডানেরটা তো নর না ভাই? আর বামে এই যে আমি যেটা এখন ধরলাম এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি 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 মাদি।
এই পেয়ারটা ফুল রানিং না ভাইয়া? এই পেয়ারটা ছোটো করে যেটা দাম চাই ভাইয়া চার হাজার পাঁচশো টাকা, একটু কম টম দেওয়া যায় না ভাইয়া?
ভাই সাড়ে চার হাজার টাকা ভাই, পাঁচশো টাকা। হ্যাঁ কম ভাই ভাই।
এই ভিডিওর শুরুতে ভাই এই পেয়ারটা আমি ধরছি ভাই, হ্যাঁ বিয়াল্লিশশো টাকা লেভেল করে দেন, বরাবর করে দেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি বিয়াল্লিশশো টাকা দেন। হুম, আচ্ছা যান, চার হাজার দিলাম, চার হাজার দিলাম।
হ্যাঁ চার হাজার টাকা। বন্ধুরা মুরাসেল কবুতর এই চমৎকার পিয়ারটা রিয়ার একটা কালারের মধ্যে যারা নিতে চান একটু দ্রুত করার চেষ্টা করবেন, মাত্র চার হাজার টাকা থাকবে পিয়ার। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। আজকে কিন্তু আপনাদেরকে আগে আমি বলছি যতগুলো পেয়ার দেখাবো মনের মতো কোয়ালিটি থাকবে। দেখতে পাচ্ছেন টাইগার কালারের মধ্যে বিউটি, টাইগার না সম্রাট ভাই?
জি ভাই, জি ভাই,
রাইট, টাইগার কালারের মধ্যে বিউটি রয়েছে। ভাই এই জোড়া কি রানিং হয়েছে?
রানিং, এই যে দেখেন, এই যে।
আবার কি বাচ্চাও আছে? আরে সর্বনাশ! বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল বেবি রয়েছে। বাচ্চাটা আমি যেটা দেখতেছি একদম চিচি বেবি। আমি যদি একটু দেখেন ট্রাই করবো, দেখেন এখন কিন্তু লোমগুলো রয়ে গেছে। আর বাচ্চার কোয়ালিটি কিন্তু বন্ধুরা কেমন চলে আসছে দেখেন, একদম মারাত্মক লেভেলের মধ্যে। ভাই এই পেয়ারটা যারা নিবে এই বাচ্চাটা কি সহকারে দিবেন তাদের জন্য?
হুম, বাচ্চাটা সহকারে দিয়ে দেবো ভাই, আমি কি করবো ভাই?
আচ্ছা বাচ্চা ছাড়া শুধু রানিং পেয়ারটার দাম বলে দেন
বাচ্চা সারা রানিং পেয়ারার দাম হবে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর আমার বন্ধুরা যারা বাচ্চা সহকারে নেবে ভাই তাদের জন্য বাচ্চা নিলে এক হাজার টাকা, একটু কমায় দেন বাচ্চা সহকারে যারা নেবে সাড়ে চার হাজার টাকা।
বাচ্চাটা নিলে এক হাজার টাকা দাদা, এক হাজার টাকা। আর বাচ্চা সহকারে নিলে ভাই সাড়ে চার হাজার টাকা।
অ্যাকচুয়ালি বন্ধুরা আপনার বিউটির মধ্যে কিন্তু বর্তমানে এ ধরনের কালার কিন্তু তেমনটা পাওয়া যায় না, সেটা আপনার নিজেরা সাক্ষী। যারা পেয়ারটা নিতে চান আজকে শুধু রানিং পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা, বাচ্চাটা পড়বে এক হাজার টাকা। যারা বাচ্চা সহকারে রানিং পেয়ার নেবেন তাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা ফ্যামিলিটা না ভাই, মাত্র সাড়ে চার হাজার টাকা এই চমৎকার পেয়ারটা আজকে বাচ্চার সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে।
জি ভাই,
বন্ধুরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছেন? তিন পট্টি লাল গিয়ার মধ্যে একটা ফ্যামিলি প্যাকেজ। কিসের ফ্যামিলি বন্ধুরা? হোয়াইট কালার ড্যানিশ কবুতর। বন্ধুরা দেখেন পেয়ারটা, আমি একটু কোয়ালিটি যদি দেখান ট্রাই করি, দেখতে পাচ্ছেন একদম তিন পট্টি লাল গিয়ার মধ্যে পাথর চোখের মধ্যে আবার একটা বাচ্চাও আছে মাশাআল্লাহ। বড় ভাই বাচ্চাটা কি দিবেন নাকি বাচ্চা সহকারে?
জি ভাই, জি ভাই, দেবো ভাই, বাচ্চা আমি দেবো। জি ভাই, ভাই এই এই পেয়ারটা পড়বে সাড়ে তিন হাজার টাকা ভাই।
এই পেয়ারটা কত বড় ভাইয়া? সাড়ে তিন হাজার টাকা।
জি ভাই, দামাদামি করবেন ভাই, আমার কষ্ট মানুষ ভাই।
দামাদামি চলবে? একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন।
তেত্রিশশো টাকা ভাই।
তেত্রিশশো টাকা।
হুম,
দেখেন বন্ধুরা ফ্রেশ টুট তিন পট্টি লাল গিয়ার মধ্যে হোয়াইট কালার ড্যানিশ, এই পেয়ারগুলো সেল হয় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা এমনিতেই। আজকে চমৎকার পেয়ারটা সম্রাট ভাইয়ের কাছে নিতে পারবেন বাচ্চা সহকারে মাত্র বত্রিশশো, মাত্র বত্রিশশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা।
বত্রিশশো টাকা যান, বত্রিশশো যান, বত্রিশশো টাকা
এখানে আমরা জানি কি দেখতেছি ভাই, এখানে একটা ফ্যামিলি প্যাকেজ বন্ধুরা, ব্ল্যাকলেস কালার মধ্যে ছাড়িয়ে দেন, আমার মারবে না।
ভাই। কালো শার্টিং ভাই, হ্যাঁ
ওই আস্তে আস্তে, আমি কিছু করুম না, আমি খালি দেখামু ভাই, তাই না?
আর ভাই সাদা কবুতর এগ্রেসিভ থাকে, এগ্রেসিভ থাকে ভাই। হ্যাঁ এগ্রেসিভ থাকে ভাই, ফ্রেশ কবুতরগুলো এগ্রেসিভ থাকে।
বন্ধুরা দেখেন বিয়ারগুলা, দমটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি কিছু বলবো না, আমার মারতাছি কিন্তু আপনি দেখাই ফেলেছি দিকে। এটা নর, মাদিরা কিন্তু মাশাআল্লাহ সেই লেভেলের মধ্যে দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ।
হুম ওই দেখেন দেখেন
ভাই বাচ্চাটা কি দিবেন নাকি?
বাচ্চা দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
বাচ্চা দিয়ে দিবেন? সম্রাট ভাই মানে কিন্তু বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি না, শুধু ডিম বাচ্চা সহকারে ডেলিভারি বিয়ারগুলা। ভাই এই জোড়াটা যারা নিবে আমার বন্ধুদের জন্য ছোটো করে একটা দাম দেন জানা ভাই, চব্বিশশো টাকা একদম।
জি ভাই। ভাই চব্বিশশো টাকা ভাই, একদম একদম।
দেখেন বন্ধুরা পিয়ারটা আজকে মার্কেট যাচাই করে আপনার ভাইয়ের কাছে কবুতর নেবেন, যদি মনে হয় কবুতরের মান ঠিক আছে, দাম ঠিক আছে, তবে এখান থেকে পিয়ারটা নেবেন।
মার্কেট যাচাই করে নেবেন, সমস্যা নেই। কালার কম্বিনেশন হুম এই এই যে এই যে এই যে ইসের ইসের ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ খামারি ট্যাগ দেওয়া আছে, দুইবার খামারি ট্যাগ দেওয়া আছে।
ট্যাগও দেওয়া আছে। আচ্ছা যাই হোক, এই পিয়ারটা আজকে যারা নেবে ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং লগে একটা বাচ্চার সহকারে মাশাআল্লাহ আজকে পেয়ে যাবে মাত্র চব্বিশশো টাকা, একদম এক রেট না ভাই, একদম এক রেট, মাত্র চব্বিশশো টাকা বাচ্চার সহকারে ব্ল্যাকলেস।
জি ভাই।
একজোড়া চিলা দেখতেছি আমরা, গত ভিডিওর মধ্যে কিন্তু আমাদের ভিডিওতে একজোড়া চিলা ছিল, এটা কি আবার সেই জোড়া নাকি?
ভাই হ্যাঁ ভাই, জি ভাই। না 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 ভাই, ওই যে ভাই মাথা আবার জিঙ্গায় এগুলো থাকে না ভাই এগুলো।
মাথা খারাপ, ওটা সেল হয়ে গেছে গা। বন্ধুরা দেখেন বিয়ারটা, এটা কিন্তু আরেকটা, এই ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ জি ভাই,
এই চমৎকার বিয়ারটা ফুল রানিং।
রানিং ভাইয়া।
বন্ধুরা আমি একটু চিলা জোড়াটা যে চোখ দিয়ে খাই বন্ধুরা আপনাদেরকে, আসলেও বাচ্চারা এখানে নিয়ে আসছেন, আপনার তো মায়া দেয়া নাই, বাচ্চা সহকারে নিয়ে আইবে।
বাচ্চা রেখে বাচ্চা রেখে আসছে। হ্যাঁ পাথর চোখে না, বাচ্চা বাচ্চা নিবে না, বাচ্চা থাকবে।
দেখেন বন্ধুরা একদম পাথর চোখ না ভাইয়া, এটা হচ্ছে নর ছিল বন্ধুরা, একটু মাদিটা দেখাই দেই, পাল্লা করা কবুতর না।
হ্যাঁ ভাইয়া ভাই পাল্লা, এটা পাল্লা করা কিন্তু ভাইয়া। হ্যাঁ পাল্লা করা, পাল্লা করা
আচ্ছা এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে ছোটো করে দাম দেবেন ভাইয়া,
ভাইয়া। দাম চাইলে তো দুই দুই হাজার টাকা, আঠারোশো টাকা দাদা, আঠারোশো টাকা।
দাম চাইবেন মানে দাম ছোটো করে দিয়ে দেন খালি আঠারোশো টাকা। আরও আছে নাকি?
না দাদা আর না দাদা, আর না দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, এটাই অন্য চ্যানেলে, অন্য চ্যানেলে ভাই এটাই পঁচিশশো টাকা চলতেছে ভাই, পঁচিশশো চলতেছে ভাই।
আর দিলে বন্ধুরা কিচ্ছু লাগবে না। এই চমৎকার পেয়ারটা যারা নিতে আগ্রহী, আচ্ছা যাই হোক আপনি তো আর এত দিবেন না, আজকে দিবেন মাত্র আঠারোশো টাকা পেয়ারটা।
না আঠারোশো টাকা ভাই।
ওকে। আরে বাইরে আবার কি ভাই আছে?
ভাই আছে বাবু, হ্যাঁ বাবু চোখ দেখা যায় না।
বাবু আছে, বাবু আছে, চোখ দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে বন্ধুরা চোখ দেখাই দিলাম, যান আরেকটু জুম করে আরেকটু দেখাই দিলাম।
হুম
এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, ভাই দূরে বাবু আছে না, বাবুগুলো কি দেওয়া যাবে?
হুম দেওয়া যাবে ভাই, দিয়ে দেবো ভাইয়া।
এই বাবুগুলো সহকারে পেয়ারা কত করে ভাইয়া?
ভাইয়া নটটার দামেই মাদিরা ফেরত দিব ভাই, ফ্রি।
নটটা দামে মাদের ফ্রি করবেন, লগে দুটো বাচ্চা ফ্রি থাকবে।
হ্যাঁ বাচ্চা ফ্রি থাকবে ভাইয়া।
আচ্ছা নটটার দাম কত?
পনেরোশো টাকা দাদা।
পনেরোশো টাকা।
হ্যাঁ কোনো বার্গেনিং হবে না ভাই, এটা হাই ফ্লেয়ার রেসার কবুতর ভাইয়া।
মূলত এটা কি কবুতর ভাই? হাই ফ্লাইং রেসার কবুতর।
হ্যাঁ রেসার কবুতর,
আজকে দুইটা বাচ্চা সহকারে আমরা বলতে পারি দাম মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহকারে।
ঠিক আছে। নরের চোখটা, নরের চোখটা, চোখ চোখের র্যাকটা দেখা যায় না ভালো মতো।
এই যে নর না, এটা আমি দেখাই দিছি ভাই, চোখের র্যাক এখন দেখা যায়
চোখ চোখ চোখটা, চোখের সাদা হ্যাঁ ওটা দেয়, ওই দেয়, হ্যাঁ এই যে দেন, এই যে এখন বুঝবো, এখন যারা বুঝে তারা বুঝতে পারে আমাদের কি বোঝা।
তাই না? ওকে, যারা পেয়ারটা নিবে মাত্র পনেরোশো টাকায় বাচ্চা দূরের সহকারে পাবে নাকি?
জি ভাই।
মাত্র পনেরোশো টাকা।
বন্ধুরা স্টুডেন্ট অফারে একটা পেয়ার দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একজোড়া বেবি রয়েছে। বড় ভাই এটা তো হাই ফ্লাইং কবুতরের বেবি।
জি ভাই, হাই ফ্লাইং বেবি। হ্যাঁ ভাই,
আচ্ছা বন্ধুরা একটু চোখটা দেখাই দেয় জুম করে। এই পেয়ারটার মধ্যে ভাইজান ছাড় দেবো কিন্তু ব্যাপক হারে। ভাই জোড়াটা ছোট করে দাম বলে দেন ছয়শো টাকা, দূর আরো কমায় দেন আজকে, কত?
জি ভাই, ভাই ছশো টাকা। জি ভাই, আর দিলাম যান একশো।
পাঁচশো টাকা।
হ্যাঁ যান।
আজকে বন্ধুরা এই পেয়ারটা, শুধু এই পেয়ারটা থাকবে মাত্র পাঁচশো টাকা। অ্যাকচুয়ালি অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেন ভাই টাকার অভাবে কবুতর কিনতে পারি না। আজকে হাই ফ্লাইংয়ের মতো কবুতর যেগুলো সাত থেকে আট ঘন্টা উড়ে বন্ধুরা, ওই একটা পেয়ার থাকবে। এটা কিন্তু বেবি কবুতর বন্ধুরা, এক থেকে দুই ফেদার, ঠিক আছে? এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র মাত্র পাঁচশো টাকা না ভাই, মাত্র পাঁচশো টাকা।
জি ভাই, জি ভাই, ভাই এটা তিন চার ফেদার আছে ভাইয়া।
কয় ফেদার আছে ভাই? তিন থেকে চার ফেদার।
জি ভাইয়া, ভাই চাইছিলাম ভাই সাতশো টাকা ভাইয়া।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? সাতশো টাকা চাইছেন, দূর একটু কমায় দেন, ছয়শো টাকা।
জি ভাইয়া, ভাই ছয়শো টাকা ভাইয়া। জি ভাই,
আপনি এর আগে আরেকটা পেয়ার দিচ্ছেন ভাই পাঁচশো টাকা, এটাও দিয়ে
ভাই এটা রেসার ভাই, এটা রেসার ভাই। আচ্ছা যান, আচ্ছা যান, যান, যান।
দিয়ে দেন। হ্যাঁ যান, দুই পেয়ার যারা নিবে এক হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ এক হাজার টাকা। হ্যাঁ যান,
এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর আগে কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখাইছি।
আর না হলে কিন্তু ছয়শো, ছয়শো ছয়শো টাকা থাকবে। হ্যাঁ
এই পেয়ারটা থাকবে আজকে ছয়শো টাকা, আর আগে যে পেয়ারটা দেখাইছি পাঁচশো টাকা।
হুম,
দুই জোড়া যারা একসাথে নেবেন মাত্র এক হাজার টাকা থাকবে।
এক হাজার।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন লাইন হয়ে দাঁড়ানো আছে অফারে কবুতরগুলো, শুধু আপনার বাসায় যাবে বলে অপেক্ষা করতেছে। সবগুলো ছিল না ভাইয়া, এগুলো বয়সে কেমন চলতেছে?
হ্যাঁ সব ছিল ভাইয়া, বাচ্চা ভাইয়া, বাচ্চা, বাচ্চা, তিনটাই বাচ্চা ভাইয়া।
বাচ্চা নাকি? তিনটাই বাচ্চা। আচ্ছা মনে হয় একটা পেয়ার না ভাই, একই কালারের মধ্যে এটা একটা পেয়ার, আর এটা মনে হয় সিঙ্গেল।
হ্যাঁ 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 একটা পেয়ার ভাইয়া। হুম, সিঙ্গেল একটা পেয়ার। হ্যাঁ হুম,
যাই হোক আজকে তিনটা বেবি এমন একটা দাম দেবেন বন্ধুরা, আমার বন্ধুরা একটু স্মরণ করে রাখবে ভাই।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
তিনটা পেয়ার, সরি তিনটা বাচ্চা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
দূর একটু কম দেন আজকে, একশো টাকা কম, নয়শো টাকা।
আর যান একশো টাকা কম ভাই। হ্যাঁ যান, আর যান আরো, আরো পঞ্চাশ টাকা কম।
কি কন?
হ্যাঁ যান, আমার ঘরে কবুতর আমি দিয়ে দিলে ভাই কার কি করার ভাই?
সাড়ে আটশো, সাড়ে আটশো কি কয়?
জি ভাই, হ্যাঁ ভাই, ভাই যান আটশো দিচ্ছি যান।
একবার মিল করে দেন আটশো।
হ্যাঁ যান দিছি দেন, আমার ঘরের কবুতর আমি দিয়ে দিছি,
দেখেন বন্ধুরা চিলা হাই কোয়ালিটি ফ্লাইং করার জন্য নিতে পারেন। আজকে তিনটা বেবি, বয়স চলতেছে দুই থেকে তিন ফেদার।
হুম
এই তিনটা বেবি যারা নেবেন দাম মাত্র আটশো টাকা বন্ধুরা, আটশো টাকায় পেয়ে যাবেন তিনটা বেবি, দুই থেকে তিন ফেদার চলতেছে চিলা অরিজিনাল।
জি
যারা নিতে চান এখনই ফোন করুন, খুবই তাড়াতাড়ি ফোন করুন। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই এটা সাড়ে তিন হাজার টাকা ভাই, তিন হাজার পাঁচশো টাকা বাচ্চা সহকারে।
তিন হাজার পাঁচশো টাকা বাচ্চাটা সহকারে। এরপর কি দামাদাম চলবে?
দামাদামি না, fixed, fixed, fixed rate ভাই।
হ্যাঁ fixed rate মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ডাবল ইরিং এ, ডাবল not double earring এ ভাই,
নটটা ডাবল ইরিংয়ের আর মাদিরা হোমবিট।
Home breed.
এই পেয়ারটা আজকে যারা নেবেন বাচ্চা সহকারে মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে। বা এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া বিউটি রয়েছে, ব্ল্যাকটা মনে হয় নর না ভাইয়া?
নর ভাই, ডাবল রিং গ্রিজেল মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বেচা করানো ভাই।
আর যেটা হোয়াইট টাইগার গ্রিজেলের মধ্যে আছে এটা হচ্ছে মাদি। এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করানো? দেখেন বন্ধুরা একটা পেয়ার রয়েছে খুবই চমৎকারের মধ্যে। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা সাড়ে তিন ভাইয়া।
তিন হাজার পাঁচশো টাকা।
হুম, একদম দাম ভাইয়া, ডাবল রিং এর নটটা নটটা।
এটা কি একদম থাকবে না দাম দামি চলবে? একদম থাকবে, ডাবল রিংয়ের নর।
হুম জি ভাই,
আচ্ছা, এই পেয়ার আজকে নিতে পারো বন্ধুরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টপ কোয়ালিটির মধ্যে আরেক জোড়া বিউটি কবুতর রয়েছে, একদম জিরা পোলা মোটা ঠুট, আবার দুটো ডিম সহকারে। বড় ভাই এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ জি ভাই,
নটটা কিসের যেন আপনি বললেন?
মাক্সি রিং এর not not double ring হ্যাঁ
মাক্সি, এটা রিংয়ের নর, ইনপুটের নর, double রিংয়ের। আচ্ছা বন্ধুরা দেখেন আবার কিন্তু দুটা ডিমও রয়েছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন সম্রাট ভাই?
ভাই চার হাজার টাকা একদম ভাই, একদম।
চার হাজার টাকা। দেখেন বন্ধুরা আজকে মাত্র চার হাজার টাকায় ইনপুটের বিউটি কবুতর নিতে পারবেন ডিম সহকারে।
জিরাফ বলে তো শেপ যেটা বলে জিরাফ।
যারা নিতে চান হাই কোয়ালিটি বিউটি সেসব বাইরে আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা।
আরেকটা অফার দিতেছি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আপনি বলছিলেন যে আগে যে আমরা দুই পেয়ার বিউটি দেখাইলাম, এই এই পেয়ারটা বাচ্চা সহকারে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন হাজার টাকা বাচ্চা সহকারে।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, হুম জি ভাইয়া, হুম
এই পেয়ারটাও সাড়ে তিন হাজার টাকা। তাহলে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, সাত হাজার টাকা।
হুম
আর এখানে দেখালেন আপনি আরেক জোড়া ডিম সহকারে চার হাজার টাকা, দাম আসে কত?
চার হাজার টাকা, এগারো হাজার টাকা
এগারো হাজার টাকা। একসাথে নিলে কি করবেন ভাই?
ভাই, এক হাজার টাকা কম ভাই, দশ হাজার।
একসাথে নিলে মাত্র দশ হাজার। আরও কিছু আছে নাকি?
না ভাই আর কিছু না ভাই, দিলাম, চল দিলাম দিলাম দিলাম।
ডেলিভারি চার্জ ফ্রি করে দেন। হ্যাঁ দিচ্ছেন। বন্ধুরা দেখেন যারা বিউটি লাভার আছেন, আজকে বিউটি কবুতর তিন জোড়া আমরা দেখাইছি। এক জোড়া বাচ্চা সহকারে তিন হাজার পাঁচশো, আরেক জোড়া রানিং পেয়ার তিন হাজার পাঁচশো।
হুম
এখানে দেখতে পাচ্ছেন ইনপুটের কবুতর ডিম সহকারে, জমা ডিম সহকারে চার হাজার টাকা, সরি দাম আসে তিন জোড়া এগারো হাজার টাকা।
হুম এগারো হাজার টাকা।
আজকে দাম পড়বে তিন জোড়া মাত্র দশ হাজার। তারপরে সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তারপর ডেলিভারি চার্জ, ডেলিভারি টাকা ব্ল্যাক ড্যানিশ ভাইয়া।
আসলে কি বন্ধুরা, এখানে কিন্তু সবাই জানে সম্রাট ভাই খামারে কিন্তু মানে ডিম বাচ্চা সহকারে কবুতর সব থেকে বেশি পার্সেন্ট। দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ফ্রেশ ঠুটের মধ্যে একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে ডিম সহকারে কি রয়েছে ভাই? ড্যানিশ কবুতর রয়েছে। সম্রাট ভাই এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে ডিম কি পাবে?
জি ভাই পাবে, দেওয়া যাবে
ডিম সহকারে দেওয়া যাবে? আচ্ছা বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো খুঁত নাই, একদম কিন্তু পিওর ফ্রেশ। হ্যাঁ এই দেখেন একদম pure fresh fully black colour. ভাই জোড়াটা একটু শুরু করে দাম দিয়ে দিবেন ভাই।
ভাই। যান চব্বিশশো টাকা, আজকে কোনো কথা নাই।
চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকার মধ্যে বন্ধুরা আজকে চমৎকার ড্যানিশ পেয়ারটা নিতে পারবেন ব্ল্যাক কালারের মধ্যে, মাত্র চব্বিশশো টাকা ডিম সহকারে।
জি ভাই,
বড় ভাই দেখে লাইছি দেখে লাইছি, কি জানি করছে ভাই, এটা মুস্তি করতেছিল না ভাই।
হ্যাঁ ভাই, বুঝতে পারি বুঝতে পারতেছে ভাই।
এটা হচ্ছে বন্ধুরা সবজি কালারের মধ্যে আপনার রেসার, একদম বিগ সাইজ না ভাই,
রেসার রেসার ভাই, হ্যাঁ বিগ সাইজ। এটা আপনার পাল্লা করা ভাইয়া, পাল্লা করা ভাইয়া, এটা লং রঙে পাল্লা করা ভাইয়া।
পাল্লা করা মানে, আচ্ছা আচ্ছা রেস করানো, তাই না বন্ধুরা? সাইজ দেখতে পাচ্ছেন, মানে বিশাল সাইজের মধ্যে রেসার এগুলা, তাই না?
চিরং চিরং ঠিক আছে ছাড়া ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ এই এইটা ভাইয়া চাইতেছি ভাই পঁচিশশো টাকা দাদা।
পঁচিশশো। এই নটটা ডাকতে পাগলা হয়ে গেছে ভাই। হ্যাঁ, দাম কত পড়বে এটা?
হুম, ডিম দিয়ে ডিম দিয়ে দেবো ভাইয়া, আগে ডিম আগে ডিম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দাদা।
দাম কত পড়বে? পঁচিশশো টাকা। তো আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন খামারে কিন্তু বারোশো তেরোশো টাকাও দেয় না, ওইটাই ওইটাই আমি বলতে চাচ্ছি, আপনার কবুতরে এমন কি আছে যে কবুতর পঁচিশশো টাকা দাম চাইলেন,
জি জি দাদা। ভাই সেটা কবুতর কোয়ালিটি দিকে ভাই, ভাই যারা দেখবে ওরা দেখলে বুঝতে পারবো যে কি আছে, কোয়ালিটি কি আছে, কি আছে, ঠিক আছে?
কোয়ালিটি কি আছে, এর মধ্যে কি আছে? আসলে বন্ধুরা যারা রেসার কবুতরের অভিজ্ঞতা আছে বেশি তারা বুঝতে পারবেন।
কোয়ালিটি গুলো
তো চোখ যদি একটু দেখাই বন্ধুরা আপনাদেরকে, এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ একদম। ভাই জোড়া একটু কমাই দেন না ভাই,
তিন তিনটা তিনটা চোখের ভিতরে তিনটা পাল্লা মাদিরা তিনটাই ভাই।
তিনটা পাল্লা না, একটু কম টম দেন না ভাই,
আর কত কম ভাই এটারে আমার যান একশো টাকা কম ভাই আপনার।
পঁচিশশো থেকে একটু কমাই দেন, একশো টাকা কম, চব্বিশশো টাকা।
হ্যাঁ ভাই, ভাই আপনি তো খালি কমান ভাই আমার ভাই, আপনার তার কাস্টমাররা প্রায় আপনার
পাল্লা করা কবুতর বন্ধুরা, পাল্লা করা কবুতর বন্ধুরা, রেসার কবুতর ফুললি রানিং, যারা নেবেন মাত্র চব্বিশশো টাকায় পেয়াটা নিতে পারবেন।
ভাই।
এগুলো কি দিতেছেন ভাই হাড়িতে?
ভাই ভাই এটা বাবু ভাই। হুম হুম এগুলো বাবা, এগুলো ব্ল্যাক চিক রেসার ভাই, রেসার কবুতর ভাইয়া।
বাবু, এরে বাবু, এ বাবুর বাপ্পা কোনটা? এগুলা এটা কি কবুতর মূলত? ব্ল্যাক চেক কালারের মধ্যে রেসার কবুতর, দুইটা বাচ্চাও আছে।
হ্যাঁ
তবে আমি যেটা নোটিশ করছি বাচ্চাটা ছোট বড় হয়েছে।
হুম, এটা খাওয়ার
কারণ কি বন্ধুরা, ফার্স্ট এক তারিখে যদি একটা ডিম দেয়, দুই তারিখ গ্যাপ রেখে তারা কিন্তু তিন তিন তারিখে দ্বিতীয় ডিমটা দেয়।
ডিম দেয়
এমন তো অবস্থায় কোনো খামারি সেক্ষেত্রে যদি ডিমগুলো না উঠাইয়া প্লাস্টিক যদি না দিয়ে রাখে, তাহলে কিন্তু ওই যে তা দেওয়া শুরু করে, তখন কিন্তু ওই যে একদিন দুই দিন আগে পরে ফুটে, তখনই কিন্তু ওই যে বাচ্চাগুলো ছোটো বড় হয়।
তখনই ডিমটা আগে
তো যাই হোক, যারা নেবেন সমস্যা নাই। এই পেড়ে কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই যে চোখটা দেখেন ভাই, এই যে এটা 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 এইটা এটা হলো এটা এটা চোখটা দেখান, এটা এটা হলো চোখটা দেখান, এটা চোখটা দেখান, হ্যাঁ এটা চোখটা দেখান, এটা দেখেন, তারপর তারপর বলতেছে
তাই না? এটা এটা কি নর না মাদি ভাই? আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা আমি দেখাই দিচ্ছি মাশাল্লাহ।
চোখটা চোখটা দেখেন, কি চোখ দেখেন, দেখেন আনার চোখ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
আর ওটা এটা ভাই পঁচিশশো টাকা দাম চাইতেছি ভাইয়া।
পঁচিশশো টাকা দাম চাইতেছেন।
জি ভাইয়া।
পঁচিশশো টাকা রেসার দিলে মানুষ আমার মারবো না ভাই।
কে ভাই মারবো ওটা রেস করা পাল্লা করা কবুতর ভাই, পাল্লা করা কবুতর ভাই।
পাল্লা করা কবুতর না, দুইটা বাচ্চা সহকারে দাম পঁচিশশো টাকা, একদমই থাকবে,
হ্যাঁ হুম, একদম না, তাহলে যদি দুই দুই দিন দুই দিন পেয়ে নেয় তাহলে আমার থেকে মানে কমাই দিব আমি।
তাই না?
হ্যাঁ, আর যদি আসে নেয় তাহলে ডিসকাউন্ট দিব।
তাই বন্ধুরা কীভাবে খাইবার চাই দেখতে পাচ্ছেন, কত চমৎকার একটা দৃশ্য। এই পেয়ার আজকে যারা নেবেন পঁচিশশো টাকা, তেইশশো টাকা, একদম তেইশশো টাকা থাকবে দুইটা বাচ্চা সহ দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহকারে।
আর যান আমার দাম কথা দেড়শো টাকা। হ্যাঁ যান দুই হাজার টাকা যান, দাম দাম করে না, দাম হ্যাঁ বাচ্চা সহকারে।
ওকে, তো ভিডিওর স্ক্রিনে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, আবার একটা কিন্তু বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে, মায়াবী চেহারা একবারে ভাই।
হুম, চোখগুলো দেখা ভাই, জাবরা ভাই, এটা হাই প্লেয়ার কবুতর ভাই, হাই প্লেয়ার কবুতর ভাই।
এটা কি কবুতর ভাই? জাবরা, হাই ফ্লাইং জাবরা না,
এই পাঁচ থেকে ছয় ঘন্টা ভাই চোখ অনায়াসে উঠবে, না উঠলে ভাই টাকা দিয়া জিনিস দিয়া নিয়ে যাবে, ঠিক আছে, নিয়ে যাবে।
তাই না? চোখ দেখা দিই বন্ধুরা, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে ছয় ঘন্টা উঠবে।
হ্যাঁ, পাঁচ থেকে ছয় ঘন্টা উঠবে ভাইয়া।
আচ্ছা জোড়াটা কত বড় ভাইয়া?
ভাইয়া পঁচিশশো টাকা একদম দাদা।
পঁচিশশো টাকা একদম থাকবে।
জি দাদা, জি দাদা, একদম থাকবে এটা কোনো।
ইন্ডিয়ান জাবরা কবুতর বন্ধুরা আজকে নিতে পারে হাই ফ্লাইং জোড়াটা, দেখতে পাচ্ছেন নর্মাদি, মাত্র পঁচিশশো টাকা থাকবে।
হ্যাঁ
বাচ্চাটা গিফট পাবেন মাত্র পঁচিশশো টাকা। এক জোড়া কালদম রয়েছে সম্রাট ভাই, এটা কি রানিং কালদম?
জি ভাই, ভাই রানিং ভাইয়া, ডিম বাচ্চা করানো ভাইয়া।
ডিম বাচ্চা করানো, চোখগুলো দেখা যায় বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কত বড় ভাই জোড়াটা?
ভাইয়া এই জোড়াটা দাম না করলে একদম পনেরোশো ভাইয়া,
দামাদামি না করলে মাত্র পনেরোশো। আরে সর্বনাশ, দেখেন বন্ধুরা পেয়ারটা, কালদমের মধ্যে কবুতর রানিং পেয়ার ডিম বাচ্চা করানো আজকে মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
পনেরোশো। জি ভাইয়া।
কার কাছ থেকে? সম্রাট ভাইয়ের কাছ থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া কালদম রয়েছে ভাই, এটা কি রানিং পেয়ার?
হুম ভাই এটার বাচ্চাটা চায় নিয়ে গেছে ভাইয়া, চায় নিয়ে গেছে গা।
একদম চাই নিয়ে গেছে গা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার আসছিল বাসায়, দেখে দেখে পরে বলে ভাই বাচ্চাগুলো আমার গিফট করে দেন।
গিফট করে দিয়েছেন পরে, পরে না করবার পারেন নাই, অন্ধ আমার কাস্টমার ঠকবো, বাচ্চাগুলো থাকলে ভালো হতো না।
হ্যাঁ আপনার গিফট করে দেন। না ভাই, ভাই ডিম বাচ্চা না করে যদি যদি আমার কোনো কবুতর যদি দেড় মাস ডিম বাচ্চা না করে ভাই, আমি নগদে ফেরত ফেরত দেবো ভাইয়া।
না ওইটা তো আছে, আপনার কবুতর ডিম বাচ্চা ওকে, এটা আমি তো দেখতে পারছি।
ঠিক আছে ভাইয়া।
তো এই পেয়ারা কত করবো ভাইয়া?
ভাইয়া এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা দাদা।
এটা পনেরোশো টাকা।
জি দাদা,
তাহলে দুই পেয়ার একটা অফার দিয়ে দেন ভাই।
দুই পেয়ারে পনেরোশো।
আগেটাতে পনেরোশো দিলেন না, এই কালদম জোড়াটা পনেরোশো, যারা একসাথে নেবে ধরু দুইশো টাকা কমে দেন, আঠাশশো টাকা।
হ্যাঁ পনেরোশো, একশো টাকা কম দেন। আজ দিলাম, দেন আজ দিলাম, দিলাম দিলাম।
হ্যাঁ দিছেন বন্ধুরা। কালদম দুই জোড়া দেখাইলাম পরপর, যারা যে পেয়ারটা নিতে চান দাম পড়বে পনেরোশো টাকা, যারা একসাথে নেবেন মাত্র চোদ্দোশো টাকা জোড়া।
হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো ভাই, আমার কাছে ডিম বাচ্চা করা কবুতর ভাইয়া।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করানো? হ্যাঁ তাই নাকি?
জি ভাইয়া।
এগুলো কি ভাই?
ভাই এগুলো ওর বাচ্চা ভাই, ও দেন কি বাচ্চা কাটায়, দেন কি বাচ্চা কাটায়।
এ বাচ্চা। যাই হোক বন্ধুরা, গ্যালারিতে আনা হয়েছে এই যে রানিং পেয়ার বন্ধুরা, এদের বাচ্চা দেখতে পাচ্ছেন এই জোড়াটা মাশাআল্লাহ।
হুম
ভাই বাচ্চা সহকারে কি পেয়ারটা দিবেন?
বিয়ে দিয়ে দিব ভাইয়া, ফ্যামিলিটা দিয়ে দিব ভাইয়া।
মানে এই ফ্যামিলিটা ছোটো টাকা দাম চাই ভাই আজকে
এটা আড়াইশো টাকা, দাম দামি চলবে না ভাইয়া।
আঠাইশশো টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র আঠাইশশো টাকা।
না দাদা। হ্যাঁ পাল্লা করা ভাইয়া, পাল্লা করা কবুতর ভাইয়া,
পাল্লা করা কবুতর দেখেন বন্ধুরা রেসার জোড়াটা, এই পেয়ারটা আজকে যারা নেবেন বাচ্চার সহকারে পেয়ারটা মাত্র আঠাইশশো টাকা।
আড়াইশো টাকা। হ্যাঁ
এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া কবুতর, এখানে দেখতে পাচ্ছেন এদের বাবা মা। ভাই এটা কি গ্রিজেল নাকি?
জি ভাই, গ্রিজেল ভাইয়া,
এক জোড়া গ্রিজেল রয়েছে বন্ধুরা বেবি সহকারে ভাই, বেবি হ্যাঁ ক্লাবের ট্যাগ দেওয়া বাচ্চার সহকারে গ্রিজেল জোড়াটা আজকে মাত্র আঠাইশশো টাকা।
প্রাইভেট এক দেওয়া মাদিটা। হ্যাঁ হ্যাঁ বাচ্চা, হ্যাঁ এটা কিন্তু র র ব্রিড ভাই, র ব্রিড। হ্যাঁ র র ব্রিডের নর্মালি সেম হ্যাঁ একদম ভাইয়া।
র ব্লাডের। আচ্ছা আচ্ছা, একদমই থাকবে ভাই, একদমই থাকবে বন্ধুরা বাচ্চা সহকারে মাত্র আঠাইশশো টাকা পেয়ারটা।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ আরেকটা জোড়া রয়েছে, কি কবুতর ভাইয়া?
রেসার ভাইয়া, গ্রিজেল নর নর আর ওই যে মাদি।
রেসার কবুতর। একটা হচ্ছে গ্রিজেল, গ্রিজেলটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এরা আবার দুটো ডিমও বাইরে দিচ্ছে।
জি ভাইয়া
ওকে, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাইয়া।
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা একদম সাতাশশো।
মাত্র সাতাইশশো।
হুম দামাদামি একশো টাকা কম।
দাম দাম চলবে একশো টাকা কম, ছাব্বিশশো, পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা আজকে এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা পেয়ারটা।
হুম যা পঁচিশশো। হুম ফিক্সড। কালো যাক, কালো যাক, কালো যাক, কালো যাক, কালো যাক।
কালো ঝাঁক, ব্ল্যাক ঝাঁক, এটা কি রানী সম্রাট ভাই ডিম বাচ্চা করছে তাই নাকি?
হ্যাঁ ভাই রানিং ভাই, ভাই বহুত ডিম বাচ্চা বিক্রি করছি ভাই।
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই এক হাজার টাকা ভাই।
কি কয়?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, কালো চাক মাত্র এক হাজার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ। হুম, করানো।
দেখেন বন্ধু, আজকে পেয়ারটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা পেয়ারটা নিতে হবে ভাইয়ের কাছ থেকে।
জি ভাই।
সম্রাট ভাই, এটা আবার কি ভাই?
জি ভাইয়া। ভাই এটা ভাই একটা এই হাই হ্যাঁ গিরিবাস, ওইটা হলো ভাই, এটা হলো আপনি
কি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং ভাইয়া ভাইয়া ডিম বাচ্চা ভাই বেচছি ভাই।
ডিম বাচ্চা করানো? মার হাবা, এটা কত বড় ভাই জোড়াটা?
ভাই এটা এক হাজার টাকা ভাইয়া, এটা এক হাজার টাকা ভাইয়া।
মাত্র এক হাজার টাকা। দেখেন বন্ধুরা, আজকে চমৎকার পেয়ারটা মাত্র এক হাজার টাকা। আমি ইন্টুর মধ্যে বলছি, আবারও বলি, এই পেয়ারটার লগে মানে তিন পেয়ারের সাথে যারা এই পেয়ারটা নেবেন, ফেন্সি জাতের কবুতর, সে তিন পেয়ার লগে এই পেয়ারটা পেয়ে যাবেন আপনারা মাত্র ভাই পঞ্চাশ টাকা জোড়া।
ফেন্সি আছে পঞ্চাশ টাকা।
বন্ধুরা দেখেন ভাবা যায়।
বুঝে নিয়ে আগে বুঝে বুঝে বলে দিন, অনেকে বোঝে না ভাই, অনেক পঞ্চাশ টাকা কবুতর পঞ্চাশ টাকা বোঝে না।
অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, এই পেয়ারটা যারা লিগেলভাবে নেবেন শুধু এই জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর যারা তিন জোড়া ফেন্সি কবুতর আজকে কালেকশন করবেন তাদের জন্য এই পেয়ারটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
এর সাথে জি ভাই
ভাই এটা আবার কি ভাই, একটা ফ্যামিলি প্যাকেজ, একটা বাচ্চার সঙ্গে একটা জোড়া দেখতেছি ভাই, রেসার কবুতর বিট।
ফ্যামিলি প্যাকেজ। হ্যাঁ ভাই এটা রেসার কিন্তু ভাই, মাক্সি মাক্সি মাক্সিটা কিন্তু আমার ঘরের ভাই।
তাই আচ্ছা, এই পেয়ারটা যারা নিবে এই সুন্দর বাচ্চাটা পাবে নাকি ভাই?
হ্যাঁ মাক্সিটা আমার ঘরের মাশাআল্লাহ। হ্যাঁ এটা কিন্তু জোড়া জোড়া কিন্তু জোড়া কিন্তু আমার আমার ঘরের ঘরের কবুতর ভাই।
হ্যাঁ বাচ্চাটা পাবে, তাই নাকি?
হ্যাঁ ভাই আমার ঘরের বাচ্চা।
আচ্ছা, এই ছোটটা তো আপনি রহন করেন।
হ্যাঁ ভাই এটা এখন পড়বো হলো গিয়ে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এ কত বড় ফ্যামিলিটা? মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, আজকে রেসার জোড়াটা এই যে খুবই চমৎকার একটা বাচ্চার সহকারে নিতে পারবেন জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা, মানে ফ্যামিলিটাই পনেরোশো টাকা আজকে নাকি ভাই?
হুম।
মাত্র পনেরোশো টাকা।